একটা অগোছালো সংসার সুগৃহিণীদের বুদ্ধি আর পরিশ্রম দ্বারাই সুন্দরভাবে গড়ে ওঠে। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই ছেলে সুইমিং করতে চলে গেল। তো আমি নিচে এসেছিলাম, একটু সদর দরজায় জল দিয়ে দিলাম, তারপরে চাবি খুলে দিলাম, ছেলে বেরিয়ে গেল। তো আজকের হলো রবিবার, তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই আমার ব্লগ শুরু করছি। তো সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। তো সকালের ওয়েদারটা দেখছো, একদম মানে মেঘলা করে আছে, টিপ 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে, যেরকম নিম্নচাপ হলে বৃষ্টি হয় ঠিক সেই রকম। তো দেখো গাছের ফুলগুলো আজকের এতটা সুন্দর লাগছে না, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই ফুলগুলো কিন্তু বেশিক্ষণ ফুটে থাকে না, এগুলোকে টাইম ফুল বলে অনেকেই, নাইন ও ক্লক বলে, আবার ঘাস ফুলও বলে। তো এগুলো ওই একটু বেলার দিকে মানে চুপসে যায় ফুলগুলো, কিন্তু পুজো দেওয়া যায় না। আর অনেক রকম কালার হয়, তবে আমি তিন রকম কালার বসিয়েছিলাম, এক রকম কালারের ফুল গাছ আমার হয়েছে। তো যাই হোক, ওখান থেকে নিয়ে আবারও অন্য কোনো মালসাতে দিলে হয়তো হবে, বেড়ে যাবে আর কি। তো এখন উপরে চলে এসেছি, একটু ফ্রেশ হবো আর কি। ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, কিন্তু ব্রাশটা করা হয়নি, এইবার করে নেব। তো ঠাকুর প্রণাম হয়ে গেছে, জানালাটা একটু খুলে দিয়েছিলাম। তবে কি বলতো, ভিডিও করার সময় না বাইরে থেকে আলো এলে ভিডিওর কালারটা অতটা ভালো হয় না, ওই কারণেই আর কি পর্দাটা দিয়ে দিলাম। তো এইবার একটু ব্রাশ করে নেব, তারপরে ছাদে যাব। ছাদে অনেকটা কাজ আছে, তবে বরমশাই এখনও ওঠেনি। আর আজকের বাবা নেই জানো তো, বাবা মাসির বাড়িতে গিয়েছে, ওই কারণেই সকালবেলায় আমার অনেকটা কাজের চাপ বেড়েও গেছে। বাবা যে কাজগুলো করতো সেগুলো আমাকেই করতে হচ্ছে, কারণ বাবা সদর দরজা প্রথমেই খুলে জল দিয়ে ধুয়ে দিত, সেটা আমি করলাম। এবার ছাদে যাব, গিয়ে পায়রাগুলোকে খুলে দেব, খেতে দেব। তবে পায়রাগুলোকে কিন্তু আমি আজকের ওই দরজা বন্ধ করিনি, মানে গতকাল সন্ধ্যাবেলায় দরজা বন্ধ করে দিইনি। কারণ কি বলতো, বাবা নেই, আর আমার যদি একটু দেরি হয় তাহলে ওদের ঘরের ভেতর থাকতে খুব কষ্ট হয়। ওই কারণে আমি দরজাগুলো অল্প একটু একটু করে খোলা আছে, ওরা বেরিয়ে যেতে পারবে। তো এইবার ব্রাশ করা হয়ে গেছে, চলো এইবার ছাদে যাব। তো তার আগে চুলটাকে আমি একটু বেঁধে নিই। রাতে চুলটা না একদম ভুসির মতো হয়ে যায়, যেন মনে হয় যেন মাথা ভর্তি চুল, কিন্তু চুল তো আদবেই নেই, অল্প সরু হয়ে গেছে। তো চুলটাকে আঁচড়ে নিই, না হলে ওই মুখে চোখে পড়ে কাজ করা যায় না, খুব অসুবিধা হয়।
এইবার কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্প কথা থেকে দিদিভাই লিখেছে, সম্পূর্ণ ভিডিওটি দেখে খুব ভালো লাগলো বন্ধু। তো thank you দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। সিম্পল হাউসওয়াইফ জে এম থেকে দিদিভাই লিখেছে, তুমি ভালো থেকো, আমি খুব ভোরে উঠি, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। Thank you দিদিভাই, তুমিও ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। মেঘলা তো করেই আছে, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, তবে ওদেরকে সেটের তলায় খেতে দেবো, কেননা বাইরে দিলে ভিজে যাবে। তাও দেখো ভিজে ভিজে আমার কাছে চলে এসছে খাওয়ার জন্য। তো চলো এবার ওদেরকে খেতে দিই। দেখছো আমার পিছন পিছন ঘুরছে, প্রত্যেক দিন সকালবেলায় বাবা দেয়, আমি তো দিই না। আর আজকের একটু দেরি হয়ে গেছে, কারণ বাবা ভোরবেলা উঠে দেয়, মানে সাড়ে পাঁচটায় ওঠে, ওই ছটার দিকে ওদের খেতে দিয়ে দেয়। তবে আজকে দেখো সাতটা বেজে গেছে, ওদেরকে খেতে দিচ্ছি। আর ওরা মানে খাওয়ার জন্য খুব অস্থির হয়ে গেছে, সবাই চলে এসেছে এখানে খেতে। আর দরজাগুলো খুলে রেখেছিলাম, ওরা সবাই বাইরে বেরিয়ে গিয়েছিল সকালবেলায়। তবে সব পায়রা কিন্তু ঘরের মধ্যে থাকে না, দু চারটে ঘরের মধ্যে থাকে আর বেশিরভাগটাই বাইরে থাকে, ওই শেডের তলায় ওই পাইপগুলোর উপরে বসে থাকে আর কি। এইবার এক এক করে বাসি কাজগুলোই সারবো আর কি। তো প্রথমে দেখো বেসিনটাকে ক্লিন করে নিচ্ছি। একটা মোজা নিয়েছি, তার মধ্যে কিছু সাবানের টুকরো নিয়েছি, মানে আমরা যে সাবানগুলো ব্যবহার করি সেই সাবানগুলো দেখবে শেষের দিকে ছোট্ট ছোট্ট হয়ে যায়, সেগুলো আর ব্যবহার করা যায় না। তো সেইগুলো আমি একটা মোজার মধ্যে ঢুকিয়ে নিয়েছি, নিয়ে বেসিনটাকে ভালো করে রগড়ে দিচ্ছি। তাতে কি হচ্ছে বলো তো, সমস্ত রকম ময়লা কিন্তু উঠে যাচ্ছে আর সাবানটাও অপচয়ও হচ্ছে না। তো দেখো যেহেতু মোজাটা একটু মানে কড়কড়ে টাইপের, তো সহজেই ময়লাগুলো কিন্তু উঠে যায় আর সাবানগুলো কাজেও লেগে যাচ্ছে আর বেসিনটা পরিষ্কারও হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, সমস্ত জায়গাটাই কিন্তু আমি সাবান দিয়ে বুলিয়ে নিচ্ছি যাতে ময়লাটা উঠে যায়। আমি আগে কি করতাম জানো তো, ভিমবার দিয়ে পরিষ্কার করতাম, তারপরে ওই যে হারপিক দিয়ে পরিষ্কার করতাম। তো এখন দেখো এটা দিয়েই পরিষ্কার করছি, তাতে দেখছি খুব ভালোই পরিষ্কার হচ্ছে, খুব যে খারাপ হচ্ছে তা কিন্তু নয়। দেখছো চারিদিকের ময়লা আমি তুলে নিচ্ছি। আর আমাদের এই বেসিনের চারপাশে তো টাইলস দেওয়া নেই, ওই কারণে একটু একটু দাগ হয়ে গেছে, তো ওই জন্য আমি এই যে মোজাটা দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। আর আমাদের বেসিনটা কেনা হয়েছে ভুল, লাগানো হয়েছে ভুলভাল, তো এখন আর ঘরের কাজ আমরা করছি না বলে যেমন আছে তেমনটাই থাক, পরবর্তীকালে দেখা যাবে। যেহেতু ছেলে এখন পড়াশোনা করছে, ওর পিছনে অনেকটাই খরচা হয়ে যাচ্ছে। আর ঘরের কিছু কিছু কাজ আছে সেগুলো কিন্তু আমরা পুরোপুরি স্টপ করে রেখে দিয়েছি, এখন করব না। ছেলের আগে পড়াশোনাটা কমপ্লিট হবে বা ও কিছু করবে, তারপরেই কিন্তু আমরা আবারও ঘরের কাজ শুরু করব। এইবার বেসিনটাতে একটা ব্রাশ দিয়ে দেখো ভালো করে আমি কিছু কিছু জায়গাগুলো রোকড়ে নিচ্ছি, কারণ ব্রাশ না দিলে না উঠছিল না।
সাবান দিয়ে রগড়ানো হয়ে গেছে। এইবার কাপড় দিয়ে, মানে শুকনো কাপড় দিয়ে আমি ভালো করে দেয়ালটাকে মুছে নিচ্ছি। জল দিয়ে প্রথমে ধুয়ে দিয়েছি, তো এইবার দেখছো অনেকটা আগের থেকে পরিষ্কার হয়ে গেছে। কিন্তু দেখো সাবানগুলোও নষ্ট হলো না, আর চট করে কিন্তু পরিষ্কার হয়ে গেল। আর প্রত্যেক দিন যদি সকালবেলা এইভাবেই একটু করে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে সব সময়ের জন্য বেসিনটা পরিষ্কারই থাকবে। তো এইবার দেখো মোজাটা আমি আবারও ধুয়ে রেখে দেবো, ওর মধ্যে কিন্তু সাবানটা আছে, ওই যে জল ঝরাতে রেখে দিলাম, তো ওটার মধ্যে আস্তে আস্তে শুকিয়ে যাবে। এইবার বেসিনটা চারিদিকটা একটু ধুয়ে ক্লিন করে নিচ্ছি আর কি। এখন দেখো বেসিন পরিষ্কার হয়ে গেছে। এইবার বেসিনের উপরে যে মিররটা রয়েছে ওটাকেই পরিষ্কার করব। তো কিভাবে করব দেখো, এখানে কলিন দিয়ে দিলাম একটু, আর একটা পেপারের টুকরো নিয়েছি। পেপারের টুকরো দিয়ে ভালো করে একটু ঘষে নিলেই দেখবে মিরর পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। আমি দেখেছি পেপার দিয়ে পরিষ্কার করলে খুব ভালো হয় কাপড়ের থেকে, অনেক সহজেই কিন্তু জলের দাগগুলো উঠে যায়। তো এটা এইভাবে করলে কিন্তু মিরর নষ্টও হবে না, ভালোও থাকবে, আর খুব তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যাবে। আর এখনও বরমশাই ঘুম থেকে ওঠেনি, ও ঘুমিয়েই যাচ্ছে। আর এদিকে আমি আমার কাজগুলো করে নিচ্ছি, ছেলে এরপরে এসে যাবে, ওর আবার খাবার জোগাড় করতে হবে। তবে আজকে কি হয় জানি না, ও হয়তো খেয়ে আসতে পারে, কারণ আমার দাদা আজকে সুইমিং পুলে যাবে, তো সেখানে দেখবে ও কীরকম সাঁতার কাটে, ও ঠিকঠাক সাঁতার করছে কি না, তো সেটাই আজকে দেখতে যাবে। আমাদেরকে সকালবেলা যেতে বলে জানো তো ওর সাথে, কিন্তু আমরা সময় পাই না, ওই জন্য যাই না, ও একাই যায়। ওই কারণেই মনে হয় ওর আজকে খাইয়ে দেবে দাদা। তো যাই হোক, ও আসলে যদি না খায় তাহলে বাড়িতে টিফিনের ব্যবস্থা করব। আর এখন দেখো টেবিলটাকে ক্লিন করে নিচ্ছি। সকালবেলায় যা যা করি আর কি, সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি টেবিল পরিষ্কার করে নিই, কারণ কি বলতো রাতের বেলায় অনেক পোকামাকড় ঘুরে বেড়ায়, তো ওই কারণেই টেবিলটাকে আমি পরিষ্কার করে নিই। চলো এইবার ঝাড়ু দিয়ে নিই। তো কালকের রাতে ওই যে মশার ধূপ জ্বালানো হয়েছিল, তো সেটা তোলা হয়নি, টেবিলের তলাতেই ছিল, তো সেটা এখন গুছিয়ে রাখলাম। রেখে দিয়েই দেখো ডাইনিং রুমটাকে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর চারিদিকটা এখনও ধোঁয়া ধোঁয়া হয়ে আছে, বৃষ্টি বাইরে হচ্ছে, তার মধ্যেই দেখো অন্ধকার লাগছে, ওই কারণেই আর কি। এখন ঘর ঝাড় দিতে দিতে তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। সুস্মিতা দাস মহারানা দিদিভাই লিখেছে, ডাল সিদ্ধ করার সময় এক চিমটি খাওয়ার সোডা দিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দিদিভাই আমি এটা জানি, কিন্তু ওই যে খাওয়ার সোডা দিলে না স্বাদটা একদম অন্যরকম হয়ে যায়, ওই কারণে আমি দিই না। তবে কি বলতো, খাওয়ার সোডা দেওয়ার থেকে আমি যদি ডালটা ভিজিয়ে রেখে সিদ্ধ করি তার স্বাদ কিন্তু অনেকটাই ভালো হয়। আর আমরা তো সোনামুখের ডাল খাই, আর এই যে বড় ডালটা বাবা এনেছে খেতে ইচ্ছা করছিল না, তো ওই কারণেই বেশিও হয়ে গেছে আজকে, জানো তো। স্বাদ দেখবে একদম ভালো হয় না, আর ডাল তো একটু স্বাদ হলে তবে যেন খেতে ভালো লাগে, তাতে তুমি আলু সিদ্ধ দিয়ে ভাত খাও তাও অনেক শান্তি।
তো যাই হোক দিদিভাই, comment করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, আর এই রকম সবসময় আমার পাশে থেকো। আর comment করেছে কবিতার কথা থেকে, লিখেছে দিদিভাই খুব সুন্দর হয়েছে। Thank you দিদিভাই comment করার জন্য, আর এইভাবেই আমার পাশে থেকো। আর প্রিয়াঙ্কাস টাইম স্টোর্স থেকে comment করেছে, তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তো তুমি কেমন আছো comment করে অবশ্যই জানিও, আর এইভাবেই আমার পাশে থেকো। আর গতবারের ব্লগে অনামিকা বাসু দিদিভাই comment করেছে, কত বছরের রাধা মাধব তোমার, প্রশ্ন করলাম বলে কিছু মনে করো না। তো প্রথমেই বলি দিদিভাই, comment করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের বেশি বছরের রাধা মাধব না, ওই তিন চার বছর হবে। আর লিখেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটি, তো thank you দিদিভাই। আগে আমাদের বাড়িতে কাঠের রাধা মাধব ছিল, তো আমরা সেটাকে বদলে দেখো পিতলের রাধা মাধব নিয়েছি। তো আমাদের পুজো করা হয় অনেক বছর ধরে, যখন থেকে আমাদের বাড়ি তৈরি করা হয়েছে তখন থেকেই কিন্তু আমরা কাঠের রাধা মাধব পুজো করতাম। আর আমরা রাধা মাধব কিনবো বলে ঠিক করেছিলাম, তবে আমার শ্বশুর মশাই এই রাধা মাধব কিনে দিয়েছে। তো তারপর থেকেই আমরা পুজো করি আর কি, ঘরে প্রতিষ্ঠিত করেছি। আর আমরা পূর্ণিমাতে পুজোও করি, আর বাড়িতে যে সমস্ত টুকটাক পুজো হয় সেগুলো সবই করি, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো আর নারায়ণ পুজোও করি। তো যাই হোক, এদিকে দেখো আমি ঘরে চলে এসেছি, মানে ছেলের ঘরটা এবার পরিষ্কার করব বলে চলে এসেছি। ও বিছানাটা তুলে দিয়েই চলে যায় জানো তো, ওই মশারিটা তাল করে গুজে রেখে দিয়েই চলে যাবে। আমি বলেছি তোর বিছানা তুই তুলবি, তো এইভাবেই তোলে আর কি। তো যাই হোক, এখন বিছানাটা আমি আবারও টান টান করে সুন্দর করে দেবো। আর আজকের মশারিটা কেচে দেবো ভাবছি। এত গরম পড়ছে, মশারির মধ্যে হাওয়াই ঢোকে না, মানে যে জায়গাটায় পাখাটা ঘোরে মশারির ঠিক তার উপরটা একদম কালো হয়ে যায়, আর হাওয়া তো একদম ঢোকে না। তো ওই কারণেই আমি ভাবছি আজকের মশারিগুলো কেচে দিই। তবে আজকে দুটো মশারি কাচবো জানো তো, আমাদের মশারি আবার ওর মশারি, আর বাবার মশারিটা কিছুদিন আগেই কাচা হয়েছে, অতএব আজকে দুটো মশারি কাচলেই আমার হয়ে যাবে। আর আমি সব একসাথে কাচতেও পারি না জানো তো। এই যে পর্দাগুলো দেখছো, ওই যে বাবার মশারি কেচেছিলাম তার সাথে এই দুটো পর্দা কেচেছিলাম, আমি ওই দুটো দুটো করে কাচি আর কি, একসাথে কাচলে অনেকটা কষ্ট হয় বলে আর কাচি না। তো যাই হোক, দেখো এদিকে আমি বিছানাটা ঝাড়ু পাড়ু দিয়ে নিচ্ছি, আর ছেলে আসার সময়ও হয়ে গেল, ওই পঁয়তাল্লিশ মিনিট মতো অ্যাকচুয়ালি ওর সুইমিংটা হয় আর কি। আর সকালবেলায় একদম উঠতে চায় না ঘুম থেকে জানো তো, দু তিনবার করে ডাকি তারপরে ওঠে। আর এই যে দিয়ে দিয়েছি সুইমিংয়ে, এটাই সুবিধা হয়েছে, না হলে তো আটটা নটা সাড়ে নটা দশটা এরকম ঘুম থেকে উঠতো। যেহেতু এখন পরীক্ষা হয়ে গেছে আর কলেজ তো হচ্ছে না, তো ওই কারণেই ও একটুখানি লেট করে উঠতো। আর যবে থেকে সুইমিং দিয়েছি তবে থেকেই ও দেখছি একটা রুটিনের মধ্যে আছে, মানে ঠিক সাতটার সময় উঠে যাবে, সাড়ে সাতটার দিকে সুইমিংয়ে যাবে। তো এই রুটিনটা যদি থাকে তাহলে ওর স্বাস্থ্যের পক্ষেও ভালো হবে, ওই কারণেই দেওয়া অ্যাকচুয়ালি, যেহেতু শরীরটা ভারী হয়ে যাচ্ছে জানো তো। আর এখনকার বাচ্চাদের দেখবে শরীর না অটোমেটিক ভারী হয়ে যাচ্ছে, আর খেতে ভালোবাসে না এরা, আর বাইরের খাবার খেয়ে নেওয়া হচ্ছে এবং ওর সাথে সাথে আমরাও খাচ্ছি। এবার ঘরে যে তৈরি করে দেবো সেটা পছন্দ হবে না, বাইরের খাবার খাবে।
ওর বাবারও খেতে খুব ভালোবাসে জানো তো, যত রকম ভালো ভালো জিনিস আছে সব করে দাও খাবে। আর দেখো ভালো জিনিস করতে গেলে তেল মশলা লাগবে, তেল খাওয়া বেশিই হয়ে যাবে। আর এখনকার দিনে প্রত্যেকটা মানুষের সুগার নয় প্রেশার, মানে তেলও খাওয়া যাবে না, চিনিও খাওয়া যাবে না, মানে মিষ্টি জিনিস কিছুই খাওয়া যাবে না। তো দেখো না খেলেও বা থাকবো কী করে, টুকটাক তো আমাদের খেতেই হয়, সারাদিনে অনেক মিষ্টি খাওয়া হয়ে যায়, তাও নিজেকে কন্ট্রোল করি জানো তো। আমার কিন্তু সুগার নেই, তাও আমি চিনিটাকে অ্যাভয়েড করে যাই যাতে আমার সুগারটা না হয় আর কি, যেহেতু আমার মায়ের আছে তো ওই কারণেই। আর আমার শাশুড়ি মায়ের ছিল, তো বর্মশাইকে আমি মানা করি, ওরও আছে হালকা, তো এখন থেকেই আমি কন্ট্রোল করার চেষ্টা করি, তাও তো কথা শোনে না, সমানে কোথায় মিষ্টি খাবো কোথায় তেলের জিনিস খাবো এটাই ওর মনের মধ্যে চলতে থাকে। তো যাই হোক দুজনকে কন্ট্রোল আমি করতেই পারি না, কোনোদিন বুঝিয়েও পারবো না। তো যাই হোক এদিকে দেখো আমার খাওয়ার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এদিকে ছোট ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, বারান্দাটাও ঝাড় দিয়ে নিয়েছি। এইবার এখান থেকেই ময়লাটা তুলে নেব, কারণ আমার ডাইনিং রুমের ময়লা তো তোলা আগেই হয়ে গেছে, আর বাকি আছে শুধু বড় ঘরটা। তো এখনও বরমশাই ঘুমোচ্ছে, ওই কারণে আমি আর বড় ঘরে যাইনি। তো খুটখাট করে আওয়াজ করলে ওরও অসুবিধা হবে। আর জানালাগুলোর পর্দা এখনও দেওয়া আছে, কারণ কি বলতো কাঁচের জানালা তো, পর্দা সরিয়ে দিলেই আলো ঢোকে, তো ওই কারণে পর্দা দেওয়া আছে। আর এখন দেখো আমি মশারিটা ভিজিয়ে দিচ্ছি, তবে একটু বেশি করেই সার্ফ দিয়ে নিচ্ছি। ওই কিছু জামা কাপড় দেবো আর তার সাথে মশারিটা দেবো আর কি। জামা কাপড় বলতে বাবার একটা লুঙ্গি আছে দিয়ে দেবো, আর তার সাথে মশারিটাও আমি ভিজিয়ে দেবো। আর আমার বাসি জামাটা ধুয়ে ছাদে মেলে দিয়ে এসেছি, তবে যদি থাকতো এর মধ্যে দিয়ে দিতাম একবারে। তো এইবার মশারিটা একটু ভিজিয়ে রাখবো, ওই যে কালো কালো দাগ হয়ে গেছে না, যেখানে পাখা চলে তার সোজাসুজি একটু কালো হয়ে গেছে, তো ওই কারণে ভিজিয়ে রেখেছি। আর এখন দেখো আমি পান্তা খেয়ে নিচ্ছি, আজকের একটুখানি পান্তা আছে। আর ছেলে চলে এসেছে, ছেলে এসে শুয়ে পড়েছে। আর এখানে কালকেকার ডাল আছে, ওই যে মুগের ডাল করেছিলাম তো সেটাই রয়েছে, একটু জ্বালন দিয়ে রেখেছি। আর বরমশাইয়ের জন্য একটা ডিম ভেজেছি, আর এখানে ওর জন্য রুটি আছে, তো সেটাই ও টিফিন করবে। আর আমি ওদিকে পান্তার ডিম ভাজা খেয়ে নিয়েছি। তো এখন দেখো ও উঠে বাজার করে এনে দিয়েছে, মানে ফ্রেশ হয়েই বাজারে চলে গেছে। চাটা আজকে কিছুই খাইনি, তো এসে চা খেয়েছে। তার মধ্যে আমি দেখো পান্তা খেয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছি। আর আমার একটু ভিডিওর এডিটিংয়ের কাজ ছিল, সেটা করে সেভ করে নিয়ে ভিডিওটা ছাড়ার জন্য রেডি করে দিয়েছি। এখন রান্না বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু সানডে আছে ওই কারণে একটু মাংস করা হবে, তো আজকে chicken নিয়ে এসছে। দেখো এখন chicken করছি, আর ডাল রয়েছে, আর একটু নিম পাতা ভেজে নেব। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, তবে আজকে গ্যাসেই ভাতটা করব, কারণ বাবা প্রত্যেক দিন উনুনে ভাত করে দেয়, আর আজকে যেহেতু নেই ওই কারণে গ্যাসেই ভাত করে নিচ্ছি। আর চালটা আগে একটু ভিজিয়ে রেখেছিলাম জানো তো, যাতে তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে কি হয় গ্যাসটা অনেকটা বেঁচে যায়। আর আজকে অনেকটা পরিমাণে ভাত করছি একটু বেলাতে আর কি, যাতে রাতে হয়ে যায় আর করতে না হয়, একটু বড় হাঁড়িতেই বসিয়েছি। তো এইদিকে দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, এইবার ওটার মধ্যে মাংস দিয়ে দিচ্ছি। তবে দেখো আজকে একসাথে অনেকটা মাংস করে নিচ্ছি, আসলে মানে রাতেও আমরা খেয়ে নেবো এই মাংস ভাত, জানো তো। আর অন্য কোনো তরকারি করছি না তো, ওই কারণেই একটু চিকেনটা বেশিই এনেছে ওর বাবা আর কি। তো সবটাই করে নিচ্ছি। আর রান্না করার পরে মানে কড়াইতে দেওয়ার পরে ভাবছি একটু রেখে দিলে হয়তো হতো, কিন্তু কি বলো তো দিয়ে ফেলেছি, আর কি করব। তো দেখো এখন হচ্ছে একটা পেঁয়াজ রাখা ছিল, আমি অত দেখতে পাইনি, তো ওটা কেটেই আর কি দিয়ে দিলাম। আর সবাই দেখছি রসুনের কোয়া মাংসতে দিচ্ছে, তো আমি আজকে কি করেছি জানো, কোয়া তো নেই, আমি রান্না করে নিয়েছি তিন চারটে ওই যে ছোট্ট ছোট্ট রসুনের কোয়া ছিল সেইগুলোই আর কি দিয়ে দিলাম। আর আমার ছেলে বলছে এটা কি দিচ্ছ তুমি তরকারিতে? আমি বলছি দেখ না আজকে রসুনের কোয়া দিয়েই খাবো। আর রবিবার কাজের চাপটা একটু বেশিই থাকে, কি বলতো, এদিক ওদিক কাজ করতে করতে না অনেকটা দেরি হয়ে যায়। আর আজকে বরমশাই আবার ফিল্টারটাকে পরিষ্কার করছে, তো এদিকে আমি ভাতটা দেখছি, দেখো ভাতটা কতটা হলো সেটাই দেখে নিচ্ছি আর কি। আর ভাতটা একটু বাকি আছে, তারপরেই ফ্যান ঝাড়বো। তো এইদিকে দেখো রান্না আমার হয়ে গেছে, তো এখন gasoveনপরিষ্কার করে নিচ্ছি। আজকে তো কিছুই করিনি, ওই যে chicken করেছি আর একটু নিম পাতা ভাজা করেছি, আর ডালটাকে একটু জ্বালন দিয়ে নিয়েছি, আর কিচ্ছু রান্না করিনি জানো তো। তো যাই হোক দেখো গ্যাস ওভেনটা একটু ভালো করে ভিম লিকুইড দিয়ে আগে মেজে নিয়েছি, তারপরে একটু কাপড় দিয়ে মুছে নিলাম, মানে শুকনো কাপড় দিয়ে আর কি। তো বাসন মেজে নিলাম, মানে ওই যে প্লেট ছিল একটা সেটাই মেজে নিলাম, আর কিছু রান্নার বাসন ছিল সেগুলোও মেজে নিয়েছি। এখন সিঙ্কটাকে পরিষ্কার করে নিচ্ছি, আর এই সিঙ্কের উপরের ওয়ালটাও পরিষ্কার করে নিলাম, কারণ ওই যে বাসন টাসন ধুয়েছি, chicken ধুয়েছি, তো তার একটা দাগ দোগ এদিকে লেগে গেছে, তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা দেখো এখন বিকাল হয়ে গেছে, মানে ওই চারটে মতো বাজে, বরমশাই বেরিয়ে পড়ছে।
বাবা যেন একা থাকবে, সাবধানে থাকবে, দরজা জানলা ভালোভাবে বন্ধ করবে, ঠিক আছে?
এ কি,
আমি ছেলেকে নিয়ে যাচ্ছি, তুমি তো গেলে না
কোথায় যাচ্ছ?
কালীঘাটে পুজো দিতে।
ও কালীঘাটে পুজো দিতে যাচ্ছ, তো যাও যাও যাও।
চলে আয় বাবু, চলে আয়।
আকাশটা খুব সুন্দর লাগছে, নীল নীল,
বৃষ্টি হবে নাকি বলতো?
হতে পারে। তো বরমশাইরা আজকের হঠাৎ করে কালীঘাটে যাচ্ছে পুজো দিতে। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এক রাউন্ড ঘুমও হয়ে গেছে। তো এখানে আমার ছেলে আর বরমশাই যাচ্ছে, ওদিক দিয়ে আমার দিদির ছেলে আর আমার দাদা যাবে। তো সবাই মিলে আজকে কালীঘাটে পুজো দিতে যাচ্ছে।
ঠিক আছে যাও,
আমাকে বলেছিল কিন্তু আমি যাইনি, কারণ বাড়িতে বাবা নেই, আমি না থাকলে হয় বলো।
টাটা।
আর সন্ধেবেলায় সন্ধে দিতে হবে, বাড়িটা ফাঁকা থাকবে, ওই কারণেই আমি আর গেলাম না। তবে ছেলে আমাকে বারবার বলছে আমরা তাড়াতাড়ি চলে আসবো, তুমি চলো, তুমি না গেলে আমার ভালো লাগে না। তো আমি বললাম কি আছে, আমি না যাই তো তোরা যা, যেহেতু দাদু নেই তো ওই কারণে আমি যেতেই পারলাম না। এখন দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে, এইবার কিছুটা আম ঢেলে নিচ্ছি। এগুলো মায়েরা কালকের দিয়েছিল, তো সেগুলো প্যাকেট থেকে আর বের করা হয়নি জানো তো। আর বেশ বড় বড় সাইজের আম, আর আমটা খেতে খুব মিষ্টি। আগের আগের আমগুলো দিয়েছিল মারা একটু কার্বাইড দিয়ে পাকিয়েছিল, তবে এগুলো একদম গাছে পাকা আম, এরকম সবুজ দেখতে, কিন্তু এগুলো পেকে যাচ্ছে আর খুব মিষ্টিও হচ্ছে, খেতে খুব ভালো। আর এবছর প্রচুর আম খাওয়া হয়েছে আর এখনও খাওয়া হবে, আর গাছ দিয়ে সব পেরেও নিয়েছে। তবে আমার ইচ্ছা ছিল গাছের আম পর্ব তোমাদেরকে দেখাবো, আর দেখানোই হলো না। আর এদিকে দেখছো আমি ঠাকুর ঘরের গামলার মধ্যে আমগুলো নিয়ে নিলাম, কারণ কি বলো তো, এখান থেকেই আমরা পুজো দেবো আর খাবো, ওই কারণেই আর কি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো গো। আর ভিডিওটা কোথাও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে লাইক comment শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো গুড নাইট, এবার দেখা হবে পরের ভিডিওতে।